বাড়িতে এবং ওই খাদ্যে শয়তান প্রবেশ করতে পারে না। সহিহ মুসলিম ও মিশকাত। আবারও আমার দিকে চেয়ে থাকেন, আপনি বাক্য বুঝতে পারেননি, আপনাকে আবারও দেখাচ্ছি। আল্লাহ নবী বললেন, পৃথিবীর মানুষ তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে তখন সালাম দিয়ে প্রবেশ করবে। পৃথিবীর মানুষ তোমরা যখন খাদ্য খাবে তখন খাদ্যের শুরুতে বিসমিল্লাহ বলবে। তোমরা যদি খাদ্যের শুরুতে বিসমিল্লাহ বলো তাহলে ওই খাদ্য শয়তান খেতে পারে না। যেই বাড়িতে প্রবেশ করবে ওই বাড়িতে যদি সালাম দিয়ে প্রবেশ করো তাহলে ওই বাড়িতে শয়তান থাকতে পারে না। একটু আপনাকে আমি কি দিয়ে বুঝাই, নিজের বাড়িতে তো সালাম দেওয়া লাগবে লাগবেই। বন্ধু বান্ধব, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাইয়ের বাড়িতে প্রবেশ করলেও সালাম দেওয়া লাগবে। এটা আল্লাহর আদেশ, এটা রাসূলের আদেশ। আপনি সালাম না দিয়ে প্রবেশ করলেন কেন? আপনারা সকলে মিলে এক বাক্যে উত্তর বলেন তো দেখি, বন্ধুর বাড়িতে যখন প্রবেশ করেন তখন সালাম দিয়ে প্রবেশ করেন? হাজার 999টা মানুষ সালাম না দিয়ে প্রবেশ করে। মায়ের ঘরে যখন প্রবেশ করে এরা মায়ের ঘরে সালাম না দিয়ে প্রবেশ করে। আচ্ছা সকলে বলেন, আপনারা কি কেউ নিজের মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চান? আমরা চাই। আমরা পৃথিবীর অন্তত যারা মুসলমান বাচ্চা মুসলমান তারা কেউ আমরা চাই না। মা ঘরের ভেতর আছে, মায়ের তো প্রয়োজন হতে পারে কাপড় পরিবর্তন করার বা গরমের দিনে কাপড় খুলে শুয়ে থাকার মায়ের অধিকার নাই? আছে তো। আপনি যদি হুড়মুড় করে ঘরের ভেতরে ঢুকে যান, মা কি এখন তাড়াহুড়া করে চাদরটা দিতে পারবে গায়ে? দিতে পারবে না। বাইরে থেকে যদি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আম্মু আমি কি আসতে পারি, এই বাক্যটা যদি বলে প্রবেশ করেন, মায়ের শরীর যদি উলঙ্গ থাকে তাহলে মা সঙ্গে সঙ্গে একটা চাদর অন্য গায়ে জড়াতে পারবে তো? পারে। তো মায়ের ঘরে সালাম না দিয়ে প্রবেশ করলেন কেন? কেন অনুমতি না নিয়ে প্রবেশ করলেন? শুধু মা কেন, পৃথিবীর যে কোনো বাড়িতে মুসলিমদের প্রবেশ করেন না কেন সালাম দিয়ে প্রবেশ করতে হবে। সালাম দেয় না ইহুদিরা, সালাম দেয় না খ্রিস্টানেরা, সালাম দিলে ইহুদিদের গা জ্বলে, জোরে আমিন বলে ইহুদিদের গা জ্বলে, সালাম দিলে ইহুদিদের গা জ্বলে, জোরে আমিন বলে ইহুদিদের গা জ্বলে, সালাম দিলে ইহুদিদের গা জ্বলে, জোরে আমিন বলে ইহুদিদের গা জ্বলে। আমাদের জোরে আমিন বলা দেখে যাদের এখন গা জ্বলছে তারা তাহলে ইহুদিদের সাথেই আছে। হ্যাঁ, হাজার হাজার মসজিদে কলকাতায় দেখতে পাচ্ছি জোরে আমিন বললে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। দেখেন লেখা কোনো জায়গায়? প্রায় মসজিদে দেখতে পাওয়া যাচ্ছে জোরে আমিন বললে ঘাড় ধাক্কা দিয়ে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। বলেন জোরে আমিন বললে কাদের কষ্ট লাগে? ইহুদিদের। তো ওই বেটারাই আবার আমাদেরকে বলছে এরা ইহুদিদের দালাল। তো কে এখন দালাল বলে? আমরা তো কোশ্চেন কালে ইহুদিদের সাথে কখনো আপোষ করিনি। যখনই বক্তব্য ইহুদিদের বিরোধিতা সম্পর্কে বলি তখন একবার এপার ওপার করে বক্তব্য রেখেছি।
কই আমরা তো বিরোধিতা করিনি, তোমাদের একটা বক্তব্য পাওয়া যায় না কেন ইহুদিদের বিরোধিতার? শোনো যুবক, তোমাকে বলে যাচ্ছি, সালাম দিয়ে প্রবেশ করো। সালাম ইহুদিরা দেয় না, সালাম খ্রিস্টানরা দেয় না, সালাম বৌদ্ধরা দেয় না। কেন? তারা সালামের মূল্য বুঝে না, সালামের মর্যাদা বুঝে না। একটু আপনি যখন আব্দুল করিমকে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন আপনি বললেন আব্দুল করিমের জন্য আল্লাহকে, আল্লাহ আপনি আব্দুল করিম ভাইয়ের উপর শান্তি, রহমত, বরকত বর্ষণ করেন। এত সুন্দর কথাটা কোন ধর্ম শিখায়? এত সুন্দর কথা হিন্দু ভাইরা শিখায়? এত সুন্দর কথা ইহুদিরা, খ্রিস্টানেরা কেউ শিখায় না। এত সুন্দর কথা ইহুদি খ্রিস্টানরা কেউ শিখায় না। এই কথা শিখিয়েছে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করবে তখন যদি কেউ সালাম দেয় তো ওই বাড়িতে শয়তান থাকতে পারে না। সাথে সাথে আরো কথা মনে রাখবেন, বাড়িতে প্রবেশের সময় ছাগল গরু সালাম দেয় না। দেয়? ছাগল গরু সালাম দেয় না কেন? ছাগল গরু কথা বলতে পারে না। তো আজকের পর থেকে যত মানুষ বাড়িতে প্রবেশের পূর্বে সালাম না দিয়ে প্রবেশ করবে, আমরা মনে করবো এরা ছাগল গরু চাইতেও খারাপ। কেন এরা সালাম না দিয়ে প্রবেশ করবে? আজকে থেকে সালাম দিয়ে প্রবেশ করবো না ইনশাল্লাহ। সালাম দিতে কি খুব কষ্ট লাগে? কষ্ট লাগে না, কিন্তু লজ্জা লাগে। লাগে না? এ বেটা ওর বাপকে ফোন করেছে তো হ্যালো বলতে লজ্জা লাগে না, কিন্তু সালাম বলতে লজ্জা লাগে। হ্যাঁ, হ্যালো বলতে যতক্ষণ, সালাম বলতে ততক্ষণ না, একটু কম বেশি লাগবে, কিছু কিছু কাছাকাছি সময় তো একই। তো সালাম দিচ্ছেন কেন, হ্যালো বলছেন কেন? আরে আপনি তো হ্যালো বলছেন বলছেন, আপনার হুজুরেরাও বলছে, হুজুরেও হ্যালো বলে। আশ্চর্য লাগে যখন আমরা বুঝতে পারি, দেখতে পাই। আমি হ্যালো বলবো কেন? আমি কি ইহুদি? আমি কি খ্রিস্টান? আমি মোহাম্মদের নীতিতে বিশ্বাস করি। আমার নবী যে নীতিতে চলেছে সেই নীতিতে আমরা চলবো, তাই না? সে নীতিতে আমরা চলতেছি। অতএব আমরা সালাম দিয়ে এই কথোপকথন শুরু করব। শুনুন মুরব্বী সাহেব, ছেলেকে ফোন করার পূর্বে সালাম দিয়ে ছেলেকে বলেন, আব্বু কেমন আছেন? এই বাক্য বলতে পারবো আজকে থেকে ইনশাল্লাহ। তাহলে এই জায়গায় শান্তি, রহমত, বরকত নাজিল হবে। বাড়িতে শয়তান থাকবে না। আর বাড়িতে যদি শয়তান না থাকে ওই বাড়িতে ঝগড়া ঝামেলা হবে না। বাড়িতে শয়তান ঝগড়া ঝামেলা লাগায়, এর কথা মাথায় রাখবেন। আরো কথা যে আল্লাহ নবী বললেন, যখন কোনো মানুষ খাদ্যের শুরুতে বিসমিল্লাহ বলে তখন সেই জায়গায় শয়তান থাকে না। একটু আপনার স্ত্রীর, আপনার একটা ছোট বাচ্চা আছে যার বয়স আজকে 7 মাস, আপনার একটা ছোট সন্তান আছে যার বয়স আজকে 9 মাস, আপনার একটা বাচ্চা আছে যার বয়স আজকে 11 মাস বা 2 বছর বা 2.5 বছর, যতই হোক না কেন, এই বাচ্চাটাকে আপনার মেয়ে, আপনার স্ত্রী যতদিন দুধ পান করাবে ততবার আপনার স্ত্রীকে বিসমিল্লাহ বলা লাগবে।
আপনার স্ত্রী যদি বিসমিল্লাহ বলে তাহলে আর ওই দুধ শয়তান খেতে পারবে না। আর আপনার স্ত্রী যদি বিসমিল্লাহ না বলে ওই দুধ নিশ্চিত শয়তান খাবে, অবধারিত খাবে, অবশ্যই খাবে, নিশ্চিত খাবে। আল্লাহর নবী বলেছেন যখন খাবে তখন খাবে খাবে। আপনার স্ত্রী মূর্খ মানুষ, আপনার স্ত্রী বিসমিল্লাহ বলে না, আপনার স্ত্রী টিভি সিরিয়ালে ব্যস্ত, কখন বিসমিল্লাহ বলবে? স্তন বের করার পূর্বে বিসমিল্লাহ বলতে হয়, স্তনটা বাচ্চার মুখে দেওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। কখন আপনার স্ত্রী বিসমিল্লাহ বললো? বলেনি। আপনার স্ত্রীকে শিক্ষা গ্রহণ করতে হবে, আপনার স্ত্রীকে শিক্ষা দিতে হবে, বলতে হবে, এই রহিমা শোনো, বাচ্চাকে দুধ পান করার পূর্বে বিসমিল্লাহ বলবেন। যদি বিসমিল্লাহ না বলো ওই দুধ শয়তান খাবে, ওই দুধ শয়তান পান করবে, ওই দুধ শয়তান পান করবে, নিশ্চিত পান করবে, অবশ্যই পান করবে। অতএব সম্মানিত মা বোন, আমি আপনার ভাই হিসেবে আপনাকে অনুরোধ জানাচ্ছি, আজকের পর থেকে স্তনটা বের করার পূর্বে, বাচ্চার মুখে দেওয়ার পূর্বে বিসমিল্লাহ বলতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? যুবক ভাই, আপনার স্ত্রীকে আজকে উপদেশ দিতে পারবেন না? পারবো ইনশাআল্লাহ। উপদেশ দেওয়া লাগবে যে কোনো মূল্যে, এটা রাসূলের আদেশ। এই বাক্য বলার পর আল্লাহ নবী এবার বলতে চাচ্ছেন, ওয়াইদা দাখালা রাজুলু ফালাম ইয়াদকুরিল্লাহ ইনদা দুখুলি ওয়া ইনদা তামিহি। আর যদি কোনো মানুষ বাড়িতে প্রবেশের পূর্বে সালাম না দিয়ে প্রবেশ করে, খাদ্যের শুরুতে বিসমিল্লাহ না বলে খাদ্য শুরু করে, তখন এক শয়তান আর এক শয়তানকে বলে, আদরাকতুমুল মাবিতা ওয়াল আসা, এই শয়তানের দল, তোমরা এই বাড়িতে এসো, আজকে এই বাড়ির লোকটা বাড়িতে প্রবেশের সময় সালাম দেয়নি, আজকে এই বাড়ির লোকগুলা খাদ্য খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলেনি, অতএব আসো আসো আসো, চলে এসো, এই বাড়িতে আজকে থাকো, এই বাড়িতে আজকে খাদ্য খাও। অতএব যেই লোকটা খাদ্য